দুই হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত, এই পর্যন্ত ICT চ্যাপ্টার থ্রি থেকে বোর্ড প্রশ্ন এসেছে অ্যারাউন্ড সত্তরটার কাছাকাছি। বাট অফকোর্স তুমি সত্তরটা তো পড়বা না, পড়ে লাভও নাই, because particularly তেইশ এবং চব্বিশ সালের যে প্রশ্নগুলো আছে সেগুলো এখন মূলত বারবার হচ্ছে যে রিপিট হচ্ছে। ইনফ্যাক্ট কোয়েশ্চেন প্যাটার্নে বেশ কিছু চেঞ্জও এসেছে। সো আমি তোমাকে এই ভিডিওতে কোন কোন বোর্ড প্রশ্নগুলো পড়তে হবে, কোন কোন টপিক এক্সট্রা পড়তে হবে, কারণ আমি দেখেছি অনেকে এগুলো পড়ে না এবং এখান থেকে যখন প্রশ্ন আসে তখন পারে না, because board question কিন্তু জেনারেলি হচ্ছে যেরকম গদ বা ওরকম নাও আসতে পারে। সো একটু ভিডিওটা দেখে ফেলো, তোমাদের যদি পার্টিকুলারলি সামনে পরীক্ষা থাকে বা কালকে পরীক্ষা থাকে, এই ভিডিওটা তোমাকে অনেক হেল্প করবে। প্রথমত পার্টিকুলারলি যদি কেউ পঁচিশ ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকো তাদের জন্য এটা হেল্প করবে। কি কি করব না করব, কোন কোন টপিকগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। নাম্বার ওয়ান, আমি যখন ICT অধ্যায় তিন থেকে যে কোনো টপিকের কথা বলছি, একটু জাস্ট চিন্তা করে দেখেন, আমাদের ICT চ্যাপ্টার থ্রি আমরা জানি তিনটা ভাগে ভাগ করা। একটা হচ্ছে নাম্বার সিস্টেম, দেন ভাগ করা আছে হচ্ছে আমাদের নাম্বার সিস্টেমের পরে আমাদের কি আছে, আছে হচ্ছে যে আমাদের Boolean algebra and digital device, এবং একই সাথে আমাদের দেওয়া আছে number system, Boolean algebra plus হচ্ছে ডিজিটাল ডিভাইস, এবং থার্ডলি আমাদের দেওয়া আছে ফ্লিপ ফ্লপ, কাউন্টার, রেজিস্টার। আগে এই পার্টটা ইম্পর্টেন্ট ছিল না, আনফরচুনেটলি গত দুই বছরে এই পার্ট থেকে প্রশ্ন এসেছে এবং গেস করতে পারছো কোন কোন বোর্ড, সেটা Jessore board, Rajshahi board, Comilla board, এই বোর্ডগুলোর মধ্যেই। সো দিন শেষে এখন আবার যারা অ্যাটলিস্ট এই বোর্ডগুলোতে আছো তাদের ভাই আসলে দিন শেষে কপালে শনি আছে, আর যারা ঢাকা বোর্ডে আছো তাদের ভাইয়া এখন একটু স্মার্টলি পড়াশোনা করতে হবে। নাম্বার সিস্টেম এবং বুলিয়ান অ্যালজেব্রাতে তুমি যদি বেশ ভালোভাবে প্রিপারেশন নাও তাহলে এই পার্টটা তুমি স্কিপ করতে পারবা। The reason why আমি তোমাকে বলি এই পার্টটা স্কিপ করতে is because এই পার্টটা আসলে অনেকে বুঝে না। আমি আমার ব্যাচগুলোতে ঠিক মতো পড়ানোর চেষ্টা করি, বাট মেজরিটি কেসেসে মানুষজন এটা বুঝতে খুব কষ্ট হয়। এই জন্য it's better তুমি যদি এই পার্টটাকে স্কিপ করেই পড়ো, অ্যাটলিস্ট লাস্ট মোমেন্টে এসে বোঝাটা খুবই টাফ। তোমার নাম্বার সিস্টেম থেকে কি কি আসবে আমরা দেখে নিই। নাম্বার সিস্টেম থেকে তোমরা জানো যে বেসিক্যালি একটা প্রশ্নই বারবার আসে, দুইয়ের পরিপূরকে বা পরিপূরক পদ্ধতিতে বা টোয়াইস কমপ্লিমেন্ট মেথডে যোগ বিয়োগ। হাউএভার এইবার একটা ডিফারেন্ট টাইপ অফ প্রশ্ন আসছে। ফর the first time পার্থক্য বের করতে দিয়েছে, সরি পার্থক্য না, কোনটা কোনটার তুলনায় বড়, কম্প্যারিজন দিয়েছে। কম্প্যারিজন যখন আমরা করি তখন আমাদের মাথায় রাখতে হবে জেনারেলি টোয়াইস কমপ্লিমেন্টে আমরা শেষে যে কি করি, আবার হচ্ছে যে ডেসিমাল ভ্যালুটা বের করি। এখানে শেষে যে ডেসিমাল ভ্যালুটা বের করার দরকার নাই। এ এবং বি এর মধ্যে কে বড় যদি এটা আমাকে জানতে হয় তাহলে এ minus B equal to যদি প্লাস আসে তাহলে এ বড়, যদি মাইনাস আসে তাহলে বি বড়। তো আমাকে জাস্ট এই জায়গায় প্লাস এবং মাইনাস করে দেখতে হবে চিহ্ন বিট যেটা, মানে প্লাসই তো করবো মাইনাস তো করবো না, চিহ্ন বিটটা কি পজিটিভ আসে নাকি নেগেটিভ আসছে। We don't need to again convert it back, just আমাদের পজিটিভ নেগেটিভ থেকে বোঝা যাবে কোনটা বড় ছিল। যে কোনো একটা গাইড থেকে সলিউশন দেখে নিলে হবে। কোন কোয়েশ্চেনের কথা বলছি সেটা আমি তোমাকে একটু মার্ক করে দিই। যদি স্পেসিফিক্যালি বলি তাহলে এই প্রশ্নটা হচ্ছে তোমাদের এসেছে প্রথম দিকেই আসছে, আমার এক্স্যাক্টলি মনেও আছে, হ্যাঁ এইটা, এটা তোমার ঢাকা বোর্ড তেইশেই আসছে, এটা সেটা তোমার ঢাকা বোর্ড তেইশে। সো ঢাকা বোর্ড তেইশের এই প্রশ্নটা তোমাকে মাস্ট সলভ করে যেতে হবে। গেল। ঢাকা বোর্ডের আরেকটা খুব সুন্দর প্রশ্ন আমার ভালো লেগেছে। প্রশ্নটা হচ্ছে এইবার তোমাকে এখানে বলেছে যে তোমরা যখন নাম্বার কনভার্সন করো, নাম্বার কনভার্সনে জেনারেলি তোমরা এক বেস থেকে আরেক বেসে নাও। এইবার তোমাকে বলছে যে এক বেস থেকে আরেক বেস না, বরং বেসটাই নির্ণয় করো, বেস নির্ণয় করো। যেমন চলো দেখাই, সাপোজ তোমাদের এই জায়গায় একটা কোয়েশ্চেন যদি আমি দেখি, প্রশ্নটা এরকম আসছিল, এটা চিটাগং বোর্ডও আমি দেখেছি, ঢাকা বোর্ডও আমি দেখেছি, এবং দুইটা জায়গায় আমার প্রশ্নটা খুব চমৎকার লেগেছে, because তারা এই প্রশ্নটা বেশ সুন্দর একটা মানে প্রশ্ন নিয়ে আসছে ওরা। তো প্রশ্নটা আমি তোমাকে একটু বলে দিই, আমি কারণ আমি এখানে এক্স্যাক্টলি এখন ফিগার আউট করতে পারছি না এক্স্যাক্টলি কোনটা ছিল। যাই হোক, কোয়েশ্চেনটা ছিল এমন, আচ্ছা পেয়েছি পেয়েছি পেয়েছি, এটা চিটাগং বোর্ড তেইশে আসছিল, চিটাগং বোর্ড তেইশ, তেইশে আসছে one twenty three N is equal to eighty six ten base. বলেছে এইটাকে সলভ করো, অর্থাৎ এই কনভার্সনটা কত। দেখে যতটা সোজা মনে হচ্ছে এটা ততটা সোজা না, তোমাকে এই জায়গায় কিন্তু কনভার্সনের সময় বেশ স্পেসিফিক্যালি কনভার্সন করতে হবে। যে কোনো সংখ্যাকে যখন আমরা ডেসিমালে কনভার্ট করি, আমরা জেনারেলি কি করি, আমরা জানি ডেসিমালে কনভার্ট করার সময় ওয়ান টোয়েন্টি থ্রি এটাকে যখন ডেসিমালে কনভার্ট করতে হবে তখন আমরা কি করব, one into n square two into n to the power one, বেজের উপরে পাওয়ার, এরকম গ্র্যাজুয়ালি কমাতে থাকবো। দেখেন তাহলে আসবে ওয়ান টোয়াইস এন, সরি একটু ভুল করেছি, n square twice n plus three. সেখান থেকে আমরা খুব সুন্দর করে হচ্ছে যে বের করব যে n square plus twice n plus three, এটাকে যদি আমরা সলভ করি তাহলে এটা ইকুয়াল টু কত আসছে, প্রশ্ন মতো এইটি সিক্স। সেখান থেকে আপনি n square plus twice n minus eighty three দিবেন, দেন এখান থেকে আপনি সলভ করলে আপনাদের কাজ শেষ। ঠিক আছে, এখান থেকে আপনি সুন্দর মতো হচ্ছে এন এর ভ্যালুটা পেয়ে যাবেন। As far as I know এটাই দেওয়া আছে, রাইট? হ্যাঁ এটাই দেওয়া আছে। তো এইভাবে আমরা কনভার্সনটাকে সলভ করে এখান থেকে এন এর ভ্যালুটা বের করতে পারবো। তো এইভাবে আমাদের একটা কোয়েশ্চেন আসছে, যেটা চিটাগং বোর্ড তেইশ। টেকনিক্যালি নাম্বার সিস্টেম থেকে এই দুইটাই এক্সক্লুসিভ কোয়েশ্চেন, এছাড়া বাকিগুলো গতানুগতিক প্রশ্ন। আরেকটা জিনিস মাথায় রাখবা, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগ বিয়োগ এখন কিন্তু আমাদের অনেক সময় ষোলো বিটে আসে। ষোলো বিটে হবে কি হবে না সেটা বোঝার উপায় হচ্ছে মাইনাস ওয়ান টোয়েন্টি এইট থেকে প্লাস ওয়ান টোয়েন্টি সেভেন এই রেঞ্জের মধ্যে আপনার মানে ক্যালকুলেশনটা আছে কিনা। যদি আপনার অ্যান্সার এই ক্যালকুলেশনের বাইরে চলে যায় তাহলে আপনি আর পারবেন না, তখন আপনাকে ষোলো বিটে যেতে হবে। ওকে ডান। বুলিয়ান অ্যালজেব্রাতে আসেন। বুলিয়ান অ্যালজেব্রা আসলে একটা ঝামেলা মার্কা জিনিস। এখানে তোমাকে দিন শেষে ঘুরে ফিরে আসলে প্র্যাকটিসই করতে হবে। I mean যে কটা সম্ভব সে কটা প্র্যাকটিস করাটাই better. So practice Boolean algebra, এছাড়া উপায় নেই, এটা ছাড়া আসলে কোনো আর ওয়ে আউট নেই। বুলিয়ান অ্যালজেব্রাকে প্র্যাকটিস করো, সিম্পলিফিকেশনের পার্টটুকু, নাইলে তুমি আসলে পারবে না, এটা বেসিক থেকেই পড়তে হবে। এখানে আরেকটা প্রশ্ন বিগত বছরগুলোতে একটু বেশি বেশি আসছে, সেটা হচ্ছে একটা খুব সুন্দর প্রশ্ন আসছে ট্রুথ টেবিলের, এবং যেটা মেজরিটি গাইডে আমি দেখেছি সলিউশন ভুল দেওয়া। ট্রুথ টেবিলের এই প্রশ্নটা একটু আউট অফ the box, এবং প্রশ্নটা এসেছে ফর the first time, আমি একটু বলে দিচ্ছি, এই বোর্ডটাতে। ওকে, আপনাদের এটাতে না, নাম্বার কনভার্সন তো পেয়েছি। আপনাদের এটা ফার্স্ট টাইম এসেছে হচ্ছে যে দুই নাম্বারটাতে, মানে ঢাকা বোর্ড তেইশে। ঢাকা বোর্ড তেইশে যথেষ্ট কঠিন কোয়েশ্চেন আসছিল। ইনফ্যাক্ট এটা নিয়ে খুব একটা মজার ঘটনা আছে। আমার নিজের ছোট বোন ঢাকা বোর্ড মানে তেইশ সালের স্টুডেন্ট, মানে পরীক্ষার্থী ছিল। We are very lucky যে তেইশ সালে মাত্র তিনটা সৃজনশীল দিতে হয়েছিল, মোস্ট প্রবলি না দুইটা, ওদের পঞ্চাশ মার্কের পরীক্ষা হয়েছিল। সো ওদের মনে হয় দুইটা না তিনটা সৃজনশীল দিতে হয়েছে। They were very lucky because যে কোয়েশ্চেন হয়েছে যদি ওদেরকে পাঁচটা দিতে হইতো, I am pretty sure A plus অনেকগুলো মিস চাইতো, because যথেষ্ট টাফ কোয়েশ্চেন আসছে। এই কথাটা আমি একবার একটা আন্টিকে বলেছিলাম, সে বলছে যে তার মেয়ে অনেক ICT তে তো পড়া লাগে না, তার মেয়ে তো তেইশ সালে ইজিলি হচ্ছে যে এ প্লাস পেয়ে গেছে। আমি বলছি আন্টি আমার ছোট বোনও পাইছে, আমার ছোট বোনও নাইনটি নাইন পাইছে, that's not the issue, আমার অনেক স্টুডেন্ট একশো পাইছে। The question is পরীক্ষার প্রশ্নটার মেরিট আসলে কেমন, এটা আমি বুঝি। এবং আনফর্চুনেটলি কোয়েশ্চেনটা মেরিট যথেষ্ট হাই ছিল। We were lucky যে এই টাইপের কোয়েশ্চেনগুলো ততদিনে পর্যন্ত না আসলেও অ্যাটলিস্ট হচ্ছে যে মানে দেওয়ার অপশন যেখানে কিনা এগুলো ইভেট করা যাবে। ওই সময় majority student chapter one two থেকে কোয়েশ্চেন অ্যান্সার করে আসছিল, ওদেরকে জিজ্ঞেস করলেই জানতে পারবা, যদিও তারা শিকার যাবে না, বাট এনিওয়েজ ওকে। তারপরে আসেন, এর পরবর্তীতে আমাদের আছে হচ্ছে যে ট্রুথ টেবিলের পরে ন্যান্ড আর নট দিয়ে প্রকাশ। This is a very important topic. NAND ও নর দিয়ে প্রকাশ, express through ন্যান্ড, নর, ঠিক আছে? এই দুইটা দিয়ে এক্সপ্রেস করতে বলছে। তো এগুলো যদি মাথায় রাখতে পারো তাহলে আলহামদুলিল্লাহ তোমাদের খুব একটা প্রবলেম কিন্তু হবে না। আর অফকোর্স যে প্রশ্ন সব সময় আসে সেটা হচ্ছে হাফ অ্যাডার দিয়ে full adder express, half adder দিয়ে ফুল অ্যাডার। এই প্রশ্ন প্রতিবারই কোনো না কোনো বোর্ডে আসে, সেটা ভালো করে পারতেই হবে। এখন মানে আনফরচুনেটলি সমস্যা হচ্ছে যদি কারো এগুলো পারতে হয়, আনফরচুনেটলি তাকে আসলে দিন শেষে বেসিক মানে সলভ করে তারপরে পর্যন্ত আসতে হবে। ICT বুলিয়ান অ্যালজেব্রা পার্টটাই এমন যে আপনি যদি বেসিক থেকে না পারেন, মনে করেন সিম্পলিফিকেশন এটা আপনি না পারেন, তাহলে আপনি এগুলো পারবেন না, because ওই সিম্পলিফিকেশনের উপর বেসিস করে এগুলো আগানো। সো তোমরা যারা পড়ো নাই এই পার্টটা, তোমরা কিন্তু পরীক্ষার হলে যে ধুম করে ধরা খেয়ে যেতে পারো। সো মেক শিওর তোমার জন্য এগুলো ঠিক মতো পড়া থাকে। আশা করি তোমাদের জন্য জিনিসগুলো যথেষ্ট হেল্পফুল হবে। কোন কোন বোর্ডগুলো বলেছি এক্সট্রা সেগুলো তোমরা দেখতে পেয়েছো, এগুলোর পাশাপাশি র্যান্ডম কয়েকটা বোর্ড সলভ করে ফেললেই হইলো, বাট এগুলো মাস্ট সলভ করো because এগুলো একটু কঠিন কোয়েশ্চেন আসছে। যশোর বোর্ড সেটা আমি বলি না, because এখানে মানে কাউন্টারের কোয়েশ্চেনটা আসছিল। এখন তোমরা যদি কাউন্টার কেউ পড়ো তাহলে যশোর বোর্ড পড়বে, দরকার নাই। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি তোমরা কেউ আমাদের ICT প্রিমিয়াম কোর্সে অ্যাড হতে চাও, যেখানে আমরা বেসিক্যালি ওকে একদম বেসিক থেকেই, একদম ফার্স্ট থেকে ওকে সবগুলো বোর্ড কোয়েশ্চেন সলভ করায় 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 দেন আমরা আগাই, দেন তোমরা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, যেখানে ইনশাল্লাহ তুমি একবার যদি ICT আমার কাছে কমপ্লিট করতে পারো ফুললি, তোমার জীবন আটকাবে না।